সকলকে নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা আজ এই আনন্দের দিনে আপনাদের জন্য নির্ভেজাল আনন্দ আমাদের এই রবিবারের বৈঠকে তেনিদার একটি মজার গল্প আজ পরিবেশন করছি আমরা শুনতে থাকুন আপনারা তেনিদা বললে মেরে দিয়েছি কেল্লা চল একটু মিষ্টি করে আসা যাক মিষ্টি মুখ করতে আপত্তি আছে এমন অপবাদ পেলারামের শত্রুরাও দিতে পারবে না তবে টেনিদার সঙ্গে যেতেই আপত্তি আছে একটু ওর মিষ্টি মুখ মানেই আমার পকেট ফাঁক টেনিদা যখনই বলেছে চল পেলা বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভান্ডার থেকে তোকে জলযোগ করিয়ে আনি তখনই আমার কমসে কম পাঁচটি করে টাকা স্টেপ বরবার মানে রাজভোগগুলো ওই খেয়েছে আর আমি বসে বসে দু একটা যা খেতে চেষ্টা করেছি থাবা দিয়ে সেগুলো কেটে নিয়ে বলেছে এসব ছেলে পুলের খেতে নেই পেট খারাপ করে অতএব গেলাস দুই জল খেয়েই আমায় উঠে আসতে হয়েছে একেবারে খাঁটি জলযোগ যাকে বলে তাই টেনিদার প্রস্তাব কানে যেতেই আমি তিন পা পেছিয়ে গেলাম বললাম আমার শরীর ভালো নেই আমি এখন মামা বাড়ি যাচ্ছি টেনিদা খাড়ার মতো নাকটাকে খাড়া করে বললে শরীর ভালো নেই তো মামাবাড়ি যাচ্ছিস কেন তোর মামা কি সার্জেন যে তোর মতো ছাগলকে পটাৎ পটাৎ করে ইঞ্জেকশন দেবে বেশি পাক আমি করিস নে পেলা চল আমার সঙ্গে সত্যি বলছি টেনিদা কিন্তু সত্যি মিথ্যে কিছুই টেনিদা আমায় বলতে দিলে না আমার পিঠে পনেরো সে রজনীর একটা চাটি বসিয়ে বললে। কেন বছরকার প্রথম দিনটাতে একটা মিথ্যে বলছিস পেলা কোনো ভাবনা নেই বুঝলি তোর এক পয়সাও খরচ নেই সব পরশময়ী পদিক কে খাওয়াবে আমাদের মতো অপকণ্ডকে খাওয়াবার জন্য কার মাথা ব্যথা পড়েছে টেনিদা বললে তোর মগজে আগে গোবর ছিল এখন একেবারে নিটল ঘুটে ওরে গর্দ বা যে হাল খাতা দোকানে গেলেই খাওয়াবে কিন্তু আমাদের খাওয়াবে কেন নেমন্তন্ন করেনি তো সেই ব্যবস্থাই তো করেছি তিনি তা হেহে করে হেসে বললে এই দেখ বলেই পকেট থেকে বের করলে এক গাদা লাল নীল হাল চিঠি এসব তুমি পেলে কোথায় আরে আমার চিঠি নাকি সব কুট্টি মামার কুট্টি মামা হ্যাঁ হ্যাঁ সেই যে গজগোবিন্দ হালদার তোকে বলিনি সেই যে ভালুকের নাকে টিকের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল সেই কুট্টি মামার অনেক এসেছে তাই থেকেই কয়েকটা হাত সাফাই করেছি আমি বিশেষ করে এইটে বলে একটা লাল রঙের চিঠি এগিয়ে দিলে তাতে নতুন খাতা মহরত হরত এইসব বাধাগতের তলায় কালি দিয়ে লেখা আছে প্রিয় গজগোবিন্দ বাবু অবশ্য আসিবেন মাংস পোলাও দই রসগোল্লার বিশেষ ব্যবস্থা হইয়াছে ইতি আপনাদের চন্দ্রকান্ত চকলাদার প্রোপাইটার নাসিকা টেনিদার চোখ চকচক করে উঠল দেখছিস তো খেটের ব্যবস্থা কেন এমন সুযোগ ছাড়তে নেই তবে একা খেয়ে সুবিধে হবে না তাই তোকেও সঙ্গে করে নিয়ে যেতে চাইছি কিন্তু টেনিদা টেনিদা মুখটাকে গন্ডারের মতো করে বললে আবার কিন্তু কি রে পটল দিয়ে শিঙি মাছের ঝোল খেয়ে খেয়ে তুই দেখছি একটা পটলের দোলমা হয়ে গেছিস মাংস পোলাও খেতে পাবি তাতেও তো ঘাবড়ে যাচ্ছিস ভারী জব্দ থাকে জানিস তো যত টাকাই পাওনা থাক না কেন মুখ ফুটে চাইতে পারে না যত খুশি খেয়ে আয় হাসি মুখে বলবে আর দুটো মিহিদানা দেবো স্যার চল বেলা এমন ছাড়তে নেই ভেবে ছাড়া উচিত নয়। আমি টেনিদার সঙ্গই নিলাম। প্রথম একটা জায়গায় খুচরো খাওয়া দাওয়া হল এক গ্লাস ঘোলের শরবত দুটো একটা মিষ্টি এইসব দোকানদারেরা অবশ্য আর চোখে টাকার থালার দিকে তাকিয়ে দেখছিল আমরা কী দিই আমরা ও সবাই না করে নিজেদের কাজ ম্যানেজ করে গেলাম অর্থাৎ যতটা পারা যায় রসগোল্লা ঘোলের শরবত ডাবের জল এসব সেটে নিলাম এক একজন বেশ বেজার হলো একজনের গলা তো স্পষ্টই শোনা গেল দুশো সাতাশ টাকা বাকি গজগোবিন্দবাবু একটা পয়সা ছোয়ালেন না আবার দুটো ছোকরা এসে দিন টাকার খাবার সামড়ে গেল ওসব তুচ্ছ কথায় আমরা কান দিলাম না তেমন দরকারই বোধ হলো না উপরন্তু দুজনে চারটে করে পান নিয়ে নেমে এলাম রাস্তায় আমি টেনিদাকে বললাম এসব ঘোলফোল খেয়ে পেট ভরিয়ে লাভ কী তোমার সেই নাসিকামোহ নশ্ব কোম্পানিতে চলো না বলতে বলতে আমার নোলায় প্রায় হাত সের জল এসে গেল পোলাওটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে খেতে জুত লাগবে না তাছাড়া বেশি দেরি হলে মাংসও আর থাকবে না কেবল খান কয়েক পাঠার হাড় পড়ে থাকবে টেনিদা বললে আহ এই পেটুকটা দেখছি জ্বালিয়ে খেলো এসব টুকটা খেয়ে খিদেটা একটু জমিয়ে নিচ্ছি তাই এটার কিছুতেই আর তোর সইছে না মানে আমি বলছিলাম যাতে ফুরিয়ে টুরিয়ে যায় হুম সেও একটা কথা বটে টেনিদা নাক চুলকে বললে আচ্ছা চল যাওয়া যাক ঠিকানা বাগবাজারে তাও কি এক গলির মধ্যে অনেক খুঁজে খুঁজে বের করতে হলো এই নাকি নাসিকা মোহন নশ্ব কোম্পানি দেখে কেমন যেন খটকা লেগে গেল একটু পুরনো একতলা ঘর ভেতরে মিটমিট করে আলো জ্বলছে বাইরে একটা সাইনবোর্ড তাতে প্রকাণ্ড নাকওয়ালা লোক এক জ্বালা টানছে এমনই একটা ছবি সাইনবোর্ডটা কেমন কাত হয়ে ঝুলছে এরাই খাওয়াবে মাংস পোলাও বললাম টেনিদা পোলাও টোলাও এর গন্ধ তো পাচ্ছি না টেনিদা বললে আছে সব আছে চল ভেতরে যাই ঘরে ঢুকে দেখি একটা ময়লা চাদর পাতা তক্তপোষে দুটো সন্ডা মতন লোক কেলে হাড়ির মতো মুখ করে বসে আছে পাশে একটা কাজভাঙ্গা আলমারি তাতে গোটা কয়েক শিশি বোতল আর কিছু নেই আমরা কীরকম ঘাবড়ে গেলাম জায়গা ভুল করিনি তো কিন্তু তাই বা কী করে বাইরে স্পষ্টই সাইনবোর্ড ঝুলছে ওই তো আলমারির গায়ে সাটা এক টুকরো কাগজে লেখা রয়েছে নাসিকা মোহন নশ্ব কোম্পানি চন্দ্রকান্ত চাকলাদার আমাদের দেখেই একটা লোক বাঘাটে গলায় বললে সঙ্গে সঙ্গে আমি প্রায় দরজার বাইরে টেনিদার ঢোক গিলে বললে আমরা হাল খাতার নেমন্তন্ন পেয়ে আসছি হাল খাতার নেমন্তন্ন লোকটা তেমনি বাঘা গলায় কি বলতে যাচ্ছিল দু নম্বর তাকে থামিয়ে দিলে বললে কে পাঠিয়েছে তোমাদের ব্যাপারটা কি রকম গোলমেলে মনে হলো আমি ভাবছিলাম কেটে পড়া উচিত কিন্তু টেনিদা হাল ছাড়ল না পকেট থেকে সেই চিঠিটা বের করে বলল এই তো মামা আমাদের পাঠিয়েছেন মামা মানে গজগোবিন্দ হালদার গজ গজগোবিন্দ হালদার প্রথম লোকটা এবারে ঝাঁটা গোফের পাশ দিয়ে মিটি মিটি হাস ও তাই বলো আগে বললেই বুঝতে পারতাম আমাদের এখানে আজ স্পেশাল ব্যবস্থা কি না তাই বেছে বেছে মাত্র কয়েকজনকে নেমন্তন্ন করা হয়েছে তা গজ গোবিন্দবাবু কোথায় তিনি যে বড় এলেন না তিনি একটু জরুরি কাজে আসান চলে গেছেন তিনি তা পটান করে মিথ্যা কথা বলে দিলেন তাই আমাদের এখানে আসতে বিশেষ করে বলে দিয়েছেন শুনে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মুখের দিকে কিছুক্ষণ চেয়ে রইল। তারপরে মুখে বলল। তা তোমরা তাতেও হবে এসো এসো। লোকটা উঠে দাঁড়ালো ভেতরের ঘরে সেখানেই বিরিয়ানি পোলাও আর মোগলাই কালিয়ার ব্যবস্থা হয়েছে না, এসো চলে এসো নইলে ঠান্ডা হয়ে যাবে টেনিদা বললে আয় আসতে বলা দরকার ছিল না তার অনেক আগে এসে পড়েছি আমি জীবের ডগায় সুরসুর করে উঠছে শরবত টরবতগুলো এতক্ষণ পেটের মধ্যেই ছিল হঠাৎ সেগুলো হজম হয়ে গিয়ে খিদে নাড়ি ভুড়ি ছুঁই করতে লাগলো সেই লোকটার পেছনে পেছনে আমরা এগিয়ে চললাম একটা অন্ধকার বারান্দা তারপরে আর একটা ঘর তার মধ্যেও আলো নেই লোকটা বললে ঢুকে পড়ো এখানে অন্ধকার যে টেনিদার গলায় সন্দেহের সুর আমারও কীরকম যেন বিয়ারা লাগলো যে ঘরে পোলাও কালিয়া থাকে সে ঘর অন্ধকার থাকবে কেন পোলাবের জলে সেই আলো হে থাকবার কথা লোকটা বললে ঢোকো না আলো জেলে দিচ্ছি টেনিদা ঢুকলো পেছন পেছন আমিও আর যেই ঢুকেছি অমানে মানে পটাং করে লোকটা দরজা বন্ধ করে দিল একি একি দর বন্ধ করছেন কেন বন্ধ করছেন কেন দরজার ওপাশ থেকে সেই লোকটার পয়সা চেয়ে কট্ট হাসি শুনতে গেল পোলাও কালিয়া খাওয়াবো বলে সে কল আটকে দিলেন কেন আমি চেঁচিয়ে উঠলাম ঘরে তো পোলাও কালিয়া কিছু নেই এ যে কয়লার ঘর মনে হচ্ছে ঘুটের গন্ধ আসছে ঘুটের গন্ধ শুধু ঘুটের গন্ধেই পার পেয়ে যাবে ভেবেছ এরপরে তিনটি তিনটি বাছা বাছা গুন্ডা আসবে দেবে রাম ঠেঙানি যাকে বলে আড়ং ঢোলাই প্রাণ খুলে পোলাও কালিয়া খাবে আমি আমার হাত পা সোজা পেটের মধ্যে সেধিয়ে গেল আমি ধপাস করে সে অন্ধকার কয়লার ঘরের মেঝেতেই বসে পড়লাম নাক মুখের উপর দিয়ে ফুরুত ফুরুত করে ওটা চারেক আরশোলা উড়ে গেল তিনি কাঁপতে কাঁপতে বললে আমাদের সঙ্গে এ রসিকতা কেন স্যার আমরা কি করেছি কি করেছ লোকটা সিংহনাথ ছাড়লো তোমরা আমাদের তোমার মামা গজগোবিন্দ আমাদের কোম্পানি থেকে তিনশো তিপ্পান্ন টাকার নসী কিনেছে তিন বছর ধরে সব বাকিতে এক পয়সা ছোঁয়ায়নি তারপর আর এপার আসে মারায়নি আর আমাদের কোম্পানি তারই জন্যে লালবাতি জেলেছে। আজ তাকে ঠ্যাঙাবার জন্যেই পোলাও মাংসের টোপ ফেলেছিলাম সে আসেনি তোমরা এসেছো টাকা তো পাবই না কিন্তু তোমাদের রাম ঠ্যাঙ্গে দিয়ে যতটা পারি সুখ করে নেব একটু দাঁড়াও গুণটা এলো বলে টেনিটা হাউমাও করে উঠল। দুহাই স্যার আমাদের ছেড়ে দিন স্যার আমরা নিহাত নাবালক বালক নসি টসি ধার আমাদের ছেড়ে দিন কিন্তু লোকটার আর সাড়া পাওয়া গেল না দরজার শেকল দিয়ে বেমালুম সরে পড়েছে গুন্ডা ডাকতেই গেছি সম্ভবত আমার পালা জ্বরের পিলেতে গুড় করে শব্দ হচ্ছে বুকের ভেতর ঠান্ডা হিম চোখের সামনে কেবল পটল ধুধুল কাঁচকলা এসব দেখতে পাচ্ছি হালখাতার পোলাও খেতে গিয়ে পটল ডাঙ্গার পেলা নামের এবার পটল তোলবার চোখ টেনিদা বললে রে মেরে ফেলবে যে গলা দিয়ে কেবল কুই কুই করে খানিকটা আওয়াজ বেরোলো ওরে বাবা পায়ের ওপর দিয়ে ছুঁচো দৌড়াচ্ছে এরপরে লাঠি দৌড়বে অনেক কষ্টে আমি বলতে পারলাম টেনিদা দরজাটার উপর দুম দুম করে লাঠি ছুঁতে স্যার স্যারে দিন স্যার কিছু জানি না স্যার আমরা কঠাৎ আমার কপালে কিসে ঠোকর মারলো তারপরে কি একটা প্রাণী নাকের উপর দিয়ে একটা নোংরা পাখার ঘা দিয়ে উড়ে গেল নির্ঘাত চামচিকে পাপড়ে বলে আমি লাভ মারলাম এক লাফে একটা জানালার কাছে আর সঙ্গে সঙ্গে আবিষ্কার করলাম জানালার দুটো গড়াত ভাঙা অর্থাৎ গলে বেরিয়ে যাওয়া যায় টেনিদা তখনও প্রাণপণে ধাক্কাচ্ছে বললাম টেনিদা এখানে একটা ভাঙ্গা জানালা কই কোথায় এই তো বলেই আমি জানালা দিয়ে দু নম্বর লাভ আর সঙ্গে সঙ্গে একেবারে ডাস্টবিনে রাজ্যের দুর্গন্ধ আবর্জনার ভেতর দাও আমার ঘাড়ের ওপরেই এসে পড়ল পর মুহূর্তে আর তখনই উল্টে গেল ডাস্টবিন আমাদের গায়ে মাথায় পৃথিবীর সব রকম পচা নোংরা জিনিস একেবারে মাখামাখি হালখাতার খাওয়া দাওয়াই বটে অন্নপ্রাশন থেকে শুরু করে যা কিছু খেয়েছিলাম সব ঠেলে বেরিয়ে আসছে কলাতে কিন্তু বমি করারও সময় নেই আর পেছনে একটা কুকুর তাড়া করেছে কারে যেন বললে জোর সর্বাঙ্গে সেই পচা আবর্জনা মেখে প্রাণপণে ছুটতে আরম্ভ করেছি আমরা সোজা বড় রাস্তার দিকে সেখান থেকে একেবারে গিয়ে গঙ্গায় নামতে হবে পুরো দু ঘন্টা চান্না করলে গায়ের গন্ধ যাওয়ার সম্ভাবনাই নেই